টাকে এইরকম ভাবে ওরা অমিট করেছে। এবার আপনাদের বলি, আপনার আমার দাদুরা যখন ওয়াকফ বাই ইউজার যেটা করেছে, মৌখিক দান করেছে, এটা সংবিধানের মধ্যে আছে না সংবিধানের মধ্যে বাইরে বলুন? সরি, আইনের মধ্যে না আইনের বাইরে? Indian Evidence Act 1872, ওখানে দেখুন, আমি কয়েকটা আপনার আমি উদাহরণ দেবো, সব কটা তো ভাই ছোট্ট মাথা, সবটা সম্ভব হয় না মুখস্থ রাখা। আমি আপনাদেরকে Indian Evidence Act 1872, Indian Contract Act 1872, Transfer of Property Act 1882। আমি মুসলিম পার্সোনাল লয়ের কথা যাচ্ছি না, ধর্মীয় আইনে প্রযোজ্য আছে সেইটা তো আমি দূরে রাখছি। ধর্মীয় আইনটা, মুসলিম পার্সোনাল লটাও সংবিধান দ্বারা স্বীকৃত, তাও আমি ওটাকে দূরে রেখে বলছি, যেটা কমন যে আইন আছে সেই আইন দ্বারাও আপনার আমার পূর্বপুরুষেরা যে সম্পত্তিটা ওয়াকফ বা ইউজারটা মৌখিক দান করে গিয়েছে সেটা বৈধ। আর মোদি এসে এই ওয়াকফ বা ইউজারটাকে বাতিল করে দিচ্ছে। বাতিল করলে কি হবে? 50% যে সারা ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি আছে সেগুলো কোথায় যাবে? মোদি তার বন্ধুদের হাতে তুলে দেবে। এর বিরুদ্ধে আমাদের লড়াই। অলরেডি সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে মামলা চলছে। আমাদের শামীমদা আছেন, আর এক শামীমদা আছেন, বিকাশ স্যার আছেন, আরো অনেক অ্যাডভোকেট যারা আছেন তারা লড়াই করছে এটা নিয়ে। কিন্তু ওদের লক্ষ্যটা একটু আপনাদের বুঝতে হবে যে ওয়াকফ বাই ইউজার বা মৌখিক হেবা, মৌখিক দান, 2000 সালে সুপ্রিম কোর্টে একটা ভার্ডিক্ট এসেছিল, মোহাম্মদ হিসাবউদ্দিন বনাম মোহাম্মদ হেসারউদ্দিন মামলা। এটা 1984 সালের ভার্ডিক্ট ছিল। এবং লিয়াকত আলী বনাম মোহাম্মদ জামিল মামলা 2000 সালে এটা অর্ডার হয়েছিল। সেখানে ওয়াকফ বাই ইউজার অর্থাৎ মৌখিক যে হেবা, মৌখিক দানকে সুপ্রিম কোর্ট ভ্যালিড বলে গণনা করেছে, গণ্য করেছে। কিন্তু এখন এ এসে আপনার কি বলে, মোদিজির আমলে শুধু সংখ্যার জোর দেখিয়ে এটাকে অসাংবিধানিক বা অবৈধ ঘোষণা করছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই, এটা মাথায় রাখবেন আপনাদের। এই ওয়াকফটা নিয়ে হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা হিন্দু মুসলমানের লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা সংবিধানকে বাঁচানোর লড়াই। যেই সংবিধানে ইকুয়ালিটির কথা বলেছে, যেই সংবিধান ধর্ম, বর্ণ, জাত, লিঙ্গ দেখে পৃথকভাবে কারোর সাথে আচরণ করার না করার বার্তা দিয়েছে, তাকে ভায়োলেট করা হচ্ছে। সেটাকে বাঁচানোর জন্য সংবিধানের 14, 15, 25, 26, 29 এই ধরনের ধারাগুলোকে সরাসরিভাবে আঘাত দিচ্ছে এই সংশোধনীর মাধ্যমে। তাই আমরা ধর্মপ্রাণ মানুষেরা, তাই আমরা দেশের নাগরিকরা এবং সংবিধান প্রেমী মানুষেরা সংবিধানকে বাঁচানোর জন্য, যে সংবিধানকে পাওয়ার জন্য আশফাকুল্লাহ থেকে শুরু করে, ক্ষুদিরাম থেকে শুরু করে, বিনয় বাদল থেকে শুরু করে, ফুরফুরার পীর আবু বক্কর থেকে শুরু করে লাখো লাখো বীর যোদ্ধারা দেশের জন্য জীবন উৎসর্গ করেছে, সেই সংবিধানের উপরে আজকে বিজেপি যে আঁচড় দিতে এসছে, সেই আঁচড়ের হাত থেকে সংবিধানকে আমাদের বাঁচাতে হবে। এটা মাথায় রাখবেন, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। পার্লামেন্টে আমার আগের বক্তা বলেছেন, ভোটাভুটি হয়েছে, 90% এর ওপরে এমপি যারা ভোট দিয়েছেন এই আইনের বিরুদ্ধে, তারা কারা? তারা কারা? তারা হিন্দু, আদিবাসী, শিখ, ভিন্ন ধর্মের, খ্রিস্টান। মুসলমান কটা এমপি ভাই? যারা সুপ্রিম কোর্টে মামলা লড়ছে, 95% অ্যাডভোকেট দেখুন অমুসলিম। এটা মাথায় রাখবেন, এটা ধর্মীয় লড়াই নয়। ধর্মীয় লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে আপনারই অসাবধানে। কিছু শুভেন্দু অধিকারীর এজেন্ট ছাড়া আছে, কিছু দিলীপ ঘোষের এজেন্ট ছাড়া আছে, তারা বুঝতে পারবে, তাদের ফাঁদে পড়ে যাচ্ছেন। আচ্ছা, আপনি বলুন, ওয়াকাফ আন্দোলন করতে গেলে নারে তাকবীর আল্লাহু আকবার দিতে হবে কেন ভাই? ওয়াকাফ আন্দোলন করতে গেলে নারে তাকবীর আল্লাহু আকবার দিতে হবে কেন? শুক্রবারে তো বেশি নামাজে যান, বাকি তো সময় বলতে পারবো না, সে বিতর্কে যাবো না এখন। তো শুক্রবারে নামাজ পড়তে যান, নামাজের মধ্যে যে কটা তকবির দেন তার বাইরে একটাও তো